আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বামপন্থী ছাত্র সংগঠনগুলো অর্থাৎ বামপন্থী ছাত্ররা দেখিয়ে দিয়েছে যে আসলেই তারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, লালন করে, পালন করে। কেননা আপনারা জানেন যে জামাত এবং ছাত্র শিবির এরা 5ই আগস্টের পর থেকে মানে পাকিস্তানের যে ন্যারেটিভ ছিল বা পাকিস্তানের সাথে একসাথে থাকার যে তারা সহযোগিতা করেছিল বা পাকিস্তানকে তারা যে অন্তরে লালন করে, ধারণ করে, সেটাকে তারা বিভিন্ন স্টাইলে, বিভিন্ন আঙ্গিকে বারবার প্রমাণ করার চেষ্টা করেছে এবং মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী মানে নেতাকর্মীদেরকে অপমান করার, লুণ্ঠিত করার, ভুলুণ্ঠিত করার তারা বারবার চেষ্টা করেছে। আপনারা জানেন, ছাত্র শিবিরের এক পত্রিকায় আপনার একজন লিখেছিলেন, এক গবেষক লেখক লিখেছিলেন যে সেই সময় যেসব মানে মুসলমানরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের তওবা করা উচিত বা তারা ভুল করে অংশগ্রহণ করেছিল, এরকম একটা কথা সে লিখেছিল। এটা নিয়ে তোপের মধ্যে পড়লে তারা বলেছিল, অর্থাৎ সেই সাময়িকীর যে পরিচালক বা সভাপতি সে বলছে ভুল করে ওটা হয়ে গিয়েছে। আসলে ওটা ভুল করে হয়নি। যেখানে সারা বাংলাদেশের মানে আপনার মিডিয়াগুলোর কমেন্টে যে দেখবেন শিবিরের কোনো অনুষ্ঠান হইলে তারা জ্ঞানী, তারা ট্যালেন্ট, তাদের মতো মেধাবী আর কোনো ছাত্র সংগঠন নেই, তাদের সব কিছু মানে গোছানো সাজানো, মানে এই ধরনের মানে কমেন্টে দেখবেন আপনি সেখানে পা ফেলার জায়গা থাকে না, বা সেখানে আপনি কমেন্ট করবেন সেই সুযোগ আপনার দেবে না, বট বাহিনী আপনার একেবারে বট কেটে দেবে, এরকম একটা অবস্থা। এখন গতকালকে আপনারা জানেন, হ্যাঁ, গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে বিজয় দিবস উদযাপন করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার এবং তাতে করে আপনার কত কিছু হয়েছে সেটাও আপনারা দেখেছেন। এখন সব কিছু মেলায় আপনার এই দিবসটি বিভিন্ন স্টাইলে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন স্থানে পালন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় ছাত্র শিবির মানে যেটি আমরা যা সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা নিষিদ্ধ ছিল। এখন তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ শুরু করে প্রক্টর সহ শুরু করে সকলের নেতৃত্বাধীন, মানে নেতৃত্বে আমি বলবো সকলের নেতৃত্বে তারাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে দাপটের সাথে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে এই সুযোগ দেওয়া হয়েছে। অন্য অন্য ছাত্র সংগঠনগুলোকে সেই ধরনের অপরচুনিটিস মানে তারা পাচ্ছে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, সেটাও বড় কথা নয় যে মেঘমল্লার মানে তারা মানে জুলাই স্মৃতি প্রদর্শনী একটা গ্যালারি করেছে টিএসসিতে, সেইটা উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। দুর্ভাগ্য হলেও সত্য, সেই অনুষ্ঠানে প্রদর্শনীতে তারা জুলাই গণঅভ্যুত্থানের যারা শহীদ, আহত বা ওইসব চিত্রগুলো প্রদর্শনীতে কারোর কোনো অবজেকশন ছিল না। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে চিহ্নিত স্বীকৃত রাজাকার, যুদ্ধ অপরাধী, শাস্তিপ্রাপ্ত, মৃত্যুদণ্ডপ্রাপ্ত তাদের ছবিকে সুন্দর করে সবচেয়ে বড় আকারে মানে গ্যালারিতে সুসজ্জিত করেছে এবং দেখিয়েছে। এটা নিয়ে বামপন্থী ছাত্র সংগঠনগুলো, বিশেষ করে মেঘমল্লার বসুর নেতৃত্বে যে দলটি চলে, তারা আন্দোলন করেছে, তারা বিক্ষোভ মিছিল করেছে, তারা সেখানে যে মানে এর প্রতিবাদ করেছে। এবং মেঘমল্লার বসু বলে যে এরা বলতে চায় যে এদের বিচারটি সুষ্ঠু হয়নি, এদের উপর অন্যায় করা হয়েছে, তাদেরকে যেহেতু অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, এই জন্য তাদেরকে শহীদ বলে আপনার স্বীকৃতি দিয়ে দেওয়ার মানে অপচেষ্টাই এখানে করা হয়েছে। মেঘমল্লার বসু বলছে যে আমার মানে মা নানিকে যারা ধর্ষণ করেছে তারা মানে মানে স্বীকৃত রাজাকার, চিহ্নিত রাজাকার, তাদের ছবি কেন কিভাবে এখানে আসলো? এবং মেঘমল্লার বসু আরও বলছে যে গোলাম আজম নিজামী সে নিজে তার লিখিত বইয়েই সে স্বীকার করে গেছে আমি একজন রাজাকার ছিলাম। তা যে ব্যক্তি নিজে স্বীকার করেছে আমি রাজাকার ছিলাম, সেই ব্যক্তির ছবি ছাত্র শিবিরের মতো সংগঠন যারা মানে নিষিদ্ধই ছিল ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে, তারা সেখানে দেয় কীভাবে? মুক্তিযুদ্ধের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মুক্তিযুদ্ধের এক প্রকার সূচনাই হয়েছে এই মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আর সেই মানে স্থানে মানে এই ধরনের ছবি প্রদর্শনী, তাও আবার স্বীকৃত, চিহ্নিত, আত্মস্বীকৃত রাজাকার, সেখানে যে কাদের মোল্লা আত্মস্বীকৃত রাজাকার, এই যে গোলাম আজম নিজামী তার লিখিত বইয়ে বলেছে আত্মস্বীকৃত রাজাকার, এদের ছবি প্রদর্শনী হয়। অবশ্য পরবর্তীতে প্রক্টর এসেছে, তোপের মুখে পড়েছে, সেই ছবিগুলো কিছু সরিয়ে নিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই ছবিগুলো যে সরিয়ে নিল, তাদের মধ্যে আবার ছাত্র শিবির এবং মানে বামপন্থীদের মধ্যে আবার মানে পক্ষে বিপক্ষে আপনার মানে স্লোগানও দেওয়া হয়েছে, এক পর্যায়ে ধস্তাধস্তিও হয়েছে। এবং আমি মনে করি এই মুহূর্তে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি আছেন, 36 পৃষ্ঠার সিবিদারি ভিসি, এত বড় একটা ঘটনা ঘটলো, সারাদিন এই ছবিগুলো থাকলো, এই শিক্ষকদের কারোর চোখে পড়লো না বা কারোর এটাকে বিবেক নাড়া দিল না। যখন বামপন্থী ছাত্র সংগঠন দিয়ে আন্দোলন করলো তখন ওরা জানতে পারলো। সুতরাং এই ভিসি পাকিস্তানকে মনে লালন করে, ধারণ করে এবং এ পাকিস্তানপন্থী এবং এও যে মানে মানে বাংলাদেশকে ভালোবাসে না বা বাংলাদেশপন্থী নয়, সেটা প্রমাণিত বা স্বাধীনতাকে স্বীকৃতি স্বীকার করে না বা বাংলাদেশের জন্য তার দরদ নেই, তার রাজাকার পাকিস্তানপন্থীদের জন্য দরদ বেশি, এটা বোঝা যায়। সুতরাং এই ভিসি এবং প্রক্টরকে অনতিবিলম্বে আপনার পদত্যাগ করতে হবে, এই দাবি সবার পক্ষ থেকে তোলা হোক। এবং আমি বিশেষ করে বলবো যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে আরেকটি দল, মানে রাজনৈতিক দল বিএনপি, তার ছাত্র সংগঠন ছাত্রদল, তারা কিন্তু এই বিষয়ে প্রতিবাদ করেনি। তার মানে কি দাঁড়ায়? তাদের ভেতরেও কি डर में कुछ काला है, মানে আমি তো হিন্দি বলতে পারিনি, তারপরে তলে তলে কি তাদের ভেতরেও যে মানে তাদের প্রতি আবেগ অনুভূতি ভালোবাসা কি রয়ে গেল নাকি? তারা এই জায়গায় যে প্রতিবাদে অংশগ্রহণ করেনি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক আর বারবার করে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে পরাজিত করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে বিজয়ী করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।